ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তোমরা যদি সময় না দাও, পথ ভুলা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য তুমি যদি সময় না দাও, তুমি যদি শ্রম না দাও, তুমি যদি মেহনত না করো, এই জমিনটা হলো আল্লাহর, অতএব বিধান চলবে আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য তোমরা যারা সময় দাও না,
ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা,
তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে,
কঠিন পীড়াদায়ক শাস্তি তোমাদের জন্য বাজেট করা হয়েছে। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা।
শুধু তাই নয়, ওয়ায়াস্তাবদিল কওমান
গায়রাকুম, শুধু তাই নয়, আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে ফেলবে।
তোমরা যারা চুপটি করে
হাত পাও গুটিয়ে বসে আছো,
একটা পথ ভুলা মানুষকে সঠিক পথে আনার জন্য শ্রম দিচ্ছ না,
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য তোমরা যারা সময় না দিয়ে হাত পাও গুটিয়ে চুপটি করে বসে আছো, ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে ফেলবে। হয়তো করোনা ভাইরাস দিয়ে ধ্বংস করবে, অথবা ডায়রিয়া দিয়ে ধ্বংস করবে, অথবা প্লেগ রোগ দিয়ে ধ্বংস করবে, অথবা শিলাবৃষ্টি দিয়ে ধ্বংস করবে, অতিবৃষ্টি দিয়ে ধ্বংস করবে, ফ্লাড দিয়ে ধ্বংস করবে, সাইক্লোন দিয়ে ধ্বংস করবে, অথবা কোনো জালেম সরকারের মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক আরেকটা জাতি সৃষ্টি করবে। এই পৃথিবীটা আল্লাহর, অতএব আল্লাহর আইন, আল্লাহর বিধান আল্লাহ বাস্তবায়ন করবেন, হয়তো তোমাদেরকে নিয়ে অথবা তোমাদেরকে ছাড়া।
এবার তোমরা কোনটাতে রাজি? তোমরা কি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য সময় দিবে নাকি দিবে না?
আল্লাহ পাক আল্লাহর দ্বীন কায়েম করে ছাড়বেন। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা যদি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য,
পথ ভুলা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য তোমরা যদি সময় না দাও,
তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে আরেকটা জাতির সৃষ্টি করবেন। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম।
ওয়ালা তাদুররুহু
শাইআন, তবে শোনো, তোমরা আল্লাহর এই দ্বীনের কোনো ক্ষতি করতে পারবে না।
তোমরা মনে করছো
যে
আমরা যদি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য সময় না দিই, আমরা যদি পথহারা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য শ্রম, মেহনত যদি আমরা না করি, তাহলে আল্লাহর দ্বীন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক বলেন না, ওয়ালা তাদুররুহু শাইআন, তোমাদের এই অলসতার কারণে আল্লাহর দ্বীনের কোনো ক্ষতি হবে না, আল্লাহর আইন, আল্লাহর বিধানের কোনো ক্ষতি হবে না, কারণ আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে ফেলবে, ধ্বংস করে আরেকটা জাতি সৃষ্টি করবে। ওয়ালা তাদুররুহু শাইআন, আল্লাহর দ্বীনের তোমরা কোনো ক্ষতি করতে পারবে না।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
কারণ হলো আল্লাহ পাক সর্বশক্তিমান, আল্লাহ পাক সবচেয়ে বড় শক্তিমান। অতএব তোমাদের অলসতার কারণে আল্লাহর দ্বীনের কোনো ক্ষতি হবে না।